আসসালামু আলাইকুম, আমি রবিন, আপনারা দেখছেন Explore with Robin YouTube channel. আজকে আমার রিসেন্টলি যে ডিজেআই এয়ার থ্রি ড্রোনটা কেনা হয়েছিল, ওই ডিজেআই এয়ার থ্রির ডিটেলস একটি আনবক্সিং ভিডিও করব। হচ্ছে ডিজেআই ফার্স্টে এই ড্রোনটা অনেক বড়, এটি হচ্ছে ডুয়েল ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে main camera twenty four M M, আর এটা হচ্ছে সেভেন্টি এম এম। এটা হচ্ছে থ্রি এক্স, মানে হচ্ছে এটা হচ্ছে টেলি জুম ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে জুম, আর এটা হচ্ছে মেইন ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল। এর ভিতরে আছে এই হচ্ছে ডিজেআইয়ের আর সি টু। এটা এই আর সি টু দিয়ে আপনি বিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন এই ড্রোন দিয়ে। মানে হচ্ছে আপনি এক চার্জে মোটামুটি বিশ কিলোমিটার বা পনেরো কিলোমিটার উপরে আপনি এক চার্জে নিতে পারবেন। হচ্ছে DJI Air three Fly More combo. হ্যাঁ, তিনটা ব্যাটারি পাবেন, একটা ব্যাটারি দিয়ে আপনি forty six minute flight time পাবেন, কিন্তু নর্মালি পঁয়ত্রিশ মিনিট বা চৌত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মতো পাওয়া যায় নর্মালি। বলে ছেচল্লিশ মিনিট ফ্লাইট টাইম পাওয়া যাবে, কিন্তু এটা দিয়ে নর্মালি চৌত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ফ্লাইট টাইম পাওয়া যায়। এটাতে হচ্ছে তিনটা ব্যাটারি। হ্যাঁ, এটা হচ্ছে চার্জিং হাব, একসাথে তিনটা ব্যাটারি চার্জ দেওয়া যায়। মানে এর ভিতরে হচ্ছে আপনার চার্জার থাকে না, চার্জার আবার অফিসিয়াল যে চার্জারগুলো ওইগুলা চার হাজার পাঁচ হাজার টাকার মতো হয়ে থাকে, ওইগুলো অনেক এক্সপেন্সিভ। আর চার্জারও ভিতরে দেয় না, চার্জার আপনাকে এক্সট্রা কিনতে হয় বা আপনার ল্যাপটপের চার্জার দিয়েও চার্জ করতে হয়। ডিজেআই এয়ার থ্রির ব্যাগের ভিতরে আর এমনিতে কিছু থাকে না, নর্মালি একটা কেবল দিবে আর হচ্ছে কিছু ম্যানুয়াল বুক ছাড়া আর কিছুই নাই। গিম্বল এটা এটা এই যে যখন অন করব দেখতে পাবেন, এক ক্লিক করলে আবার আরেক ক্লিক করে চেপে ধরলে এটা অন হয়ে যায়। এই যে এখন কিন্তু দেখতে, এই যে এর গিম্বলে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, এটা কোনোভাবেই নড়বে না, এটা কোনোভাবেই নড়বে না। আর এর হচ্ছে চারপাশে সেন্সর আছে, এই যে অবস্টেকল সেন্সর এখানে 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 দুইটা, আবার নিচে আছে আপনার, এর নিচে আছে হচ্ছে দুইটা, তিনটা সেন্সর টোটালি এর নিচে। একটা হচ্ছে আপনার নর্মাল সেন্সর, একটা হচ্ছে রাতের জন্য, যদি বেশি রাত হয় ল্যান্ডিংয়ের জন্য আর কি। এগুলা তিনটা সেন্সর হচ্ছে ল্যান্ডিংয়ের জন্য। একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পানিতে ল্যান্ড, যখন পানিতে ল্যান্ড করে তখন এই সেন্সরটা ইউজ করে। যখন এটা হচ্ছে থ্রি সিক্সটি অবস্টেকল সেন্সর, এই যে এখানে দুইটা, এই পা এ এতটুক থেকে এতটুক টোটালি হচ্ছে এই দুইটা সেন্সর দিয়ে কাজ করবে। মানে আপনার কোনোভাবে গাছে বা বড় বড় বিল্ডিংয়ে আপনি যদি চালান, চোখ বুজে আপনি চালাতে পারবেন, কোথাও লাগবে না। যদি ছোট ছোট তার হয় বা ছোট ছোট কোনো সাবজেক্ট হয় তখন কিন্তু এটা কাজ করে না। আবার রাত্রেবেলা এটা কাজ করে না, যখন বেশি ছোট ছোট হয় এটা আপনার এই অবস্টেকল করতে পারে না। এটা সামনে দুইটা আছে, পিছনে দুইটা। আর এখানে হচ্ছে ফ্যান দেওয়া আছে, যখন আপনার এই ফ্লাইট করার আগে যখন বা ডাটা ট্রান্সফার করবেন বা ফ্লাইট করার আগে যখন এটা রাখবেন, এটা এই মাদারবোর্ডটা গরম হয়ে যায়, তখন আপনার ফাইল ট্রান্সফার করতে গেলে বা বিভিন্ন এটা হচ্ছে আপডেট করার সময় যখন ফার্মওয়্যার আপডেট করেন তখন এটা দরকার হয়। এখানে ফ্যান দেওয়া হয়েছে, তখন মাদারবোর্ডটা গরম হয়ে যাওয়ার কারণে এই ফ্যান দেওয়া হয়েছে। এটা দিয়ে আপনি নর্মালি বিশ কিলোমিটার পর্যন্ত একটা রেঞ্জ পেয়ে যাবেন, মানে মোটামুটি আপনার ইজিলি যে কোনো জায়গার মধ্যে এটি ফ্লাই করতে পারবেন। কোনো বড় বড় ঘূর্ণিঝড় হোক বাতাসের মধ্যেও এটি কিছু হবে না। কিন্তু যখন মিনি সিরিজের যে ড্রোনগুলো আছে বা যে নতুন বের হয়েছে, যে ফ্লিপ সিরিজের বা ফ্লিপ যে ড্রোনটা বেরোইছে বা ছোটো ছোটো যে ড্রোনগুলো, এটার মিনি ভার্সনগুলো, ওইগুলা কিন্তু আপনার প্রচুর বাচ্চা বাতাস হইলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা বা পড়ে যাওয়ার ইয়া রিস্ক থাকে, প্রচুর ব্যালেন্স রাখতে পারে না, এরকম এরকম কাঁপাকাঁপি করে। কিন্তু এটা বড় বড় বাতাসের মধ্যেও একদম স্টেবল থাকবে, এরকম স্টেবলভাবে আপনি ফুটেজ নিতে পারবেন। এটার নিচে হচ্ছে এলইডি লাইট, যখন আপনার রাত্রে ল্যান্ড করবেন, এটা হচ্ছে রাত্রে ল্যান্ড করার সময় যখন রিটার্ন টু হোম ক্লিক করবেন তখন অটোমেটিক হচ্ছে ল্যান্ড করার সময় এই লাইটটা অন করলে তখন অটোমেটিক সে ল্যান্ড করতে পারবে দেখে দেখে। এটা হচ্ছে আপনার থ্রি এক্স গিম্বল। হ্যাঁ, যত বাতাসের মধ্যে হোক, আপনার সমুদ্র পাড়ে বা পাহাড়ে বড় বড় বাতাসের মধ্যেও এটা একদম স্মুথ একদম ফুটেজ দেয়। একদম বড় বড় বাতাসে বা পাহাড়ে সমুদ্রে যখন ফ্লাই করবেন একদম স্মুথ ফুটেজ দিবে এটা, একদম থ্রি এক্স গিম্বল, কোনোভাবে এটা কাঁপবে না। এটা হচ্ছে R C two, R C two test DJI এর লেটেস্ট রিমোট। এটা দিয়ে আপনি বিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। আর এটার মধ্যে বিভিন্ন মোড আছে, সিনেম্যাটিক মোড, নর্মাল মোড। যখন আপনি সিনেমার এই স্পোর্টস মোডে যাবেন, স্পোর্টস মোড দেওয়ার পরে অনেক স্পিডে চলে। এমনিতে এটা যখন নর্মাল মোডে চালাবেন কন্ট্রোল করার মতো না, এত স্পিড এটা। আপনি ইজিলি বা বিভিন্ন জায়গায় খুব ফাস্ট নিয়ে যেতে পারবেন। যখন স্পোর্টস মোডে দিবেন তখন কিন্তু আপনার সেন্সরগুলো কাজ করবে না, তখন আপনার প্রচুর স্পিডে যাবে। এখানে যে বাটনটা, এটা হচ্ছে রিটার্ন টু হোমের বাটন বা ইমার্জেন্সি ব্রেক, ইমার্জেন্সি ব্রেক ধরতে পারবেন এটা দিয়ে। আর এটা হচ্ছে পাওয়ার অন অফের বাটন।
এটা এই রিমোটও সেম, এক ক্লিক করে ধরে রাখলে এটাও এভাবে সেমভাবে অন হয়। ড্রোনেও আপনি এক ক্লিকের এক ক্লিক করে ধরে রাখবেন, পরে অটোমেটিক হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে। এই হচ্ছে এটা যে ব্রাইটনেস, ইজিলি আপনি আউটডোরে আপনি ইজিলি দেখতে পাবেন। আর এটা এই ডিসপ্লেটা খুবই অসাধারণ, আপনি ইজিলি আপনি রোদের মধ্যে আউটডোরে সব কিছু দেখতে পাবেন। অবশ্যই চেষ্টা করবেন একটা গ্লাস পেপার, গ্লাস প্রোটেক্টর লাগিয়ে নেওয়ার জন্য, কারণ আউটডোর ইউজ করার সময় বিভিন্ন সময় ডাস্ট পড়তে পারে বা স্ক্র্যাচ পড়তে পারে, তখন কিন্তু একটা স্ক্রিন প্রোটেক্টর দরকার। আপনি আমি স্ক্রিন প্রোটেক্টর লাগাই নিছি, তো কিন্তু ইজিলি কিন্তু আপনার ডাস্ট পড়ার বা স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে ব্যাটারি হাব, এখানে হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে, আর হচ্ছে আরেকটা ড্রোনের ভিতরে আছে। এখানে হচ্ছে এভাবে চাপ দিয়ে এভাবে টান দিবেন, ব্যাটারি খুলে যাবে। আর এক একটা ব্যাটারি হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর ভোল্ট, অর্থাৎ অলমোস্ট পনেরো ভোল্ট। একটা অনেক পাওয়ারফুল ব্যাটারি এগুলা। আর নর্মালি আপনার ল্যাপটপে হচ্ছে পনেরো ভোল্ট, ষোলো ভোল্ট, সতেরো ভোল্ট এরকম ভোল্ট হয়ে থাকে ল্যাপটপের ব্যাটারি। ঠিক ওই রকমভাবেই আপনার ড্রোনের পনেরো ভোল্ট ব্যাটারি, আপনারা বুঝতে পারছেন। এটার হচ্ছে চারদিকে সেন্সর, তখন আপনার যখন সেন্সর ইউজ করবে তখন কিন্তু প্রচুর পরিমাণে আপনার ব্যাটারি চার্জ খাবে। বা এটা হচ্ছে প্রফেশনাল ফিচারগুলো যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনার ড্রোনটাও কিন্তু অনেক ওয়েট। তো ব্যাটারির দাম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আপনারা বুঝতেই পারছেন, এক তিনটা ব্যাটারি থাকে, একটা ব্যাটারির দামই আপনার আঠারো হাজার পাঁচশো টাকা করে আলাদা যদি কিনতে চান। এই ড্রোনটার হচ্ছে আপনার যদি ফ্লাইমোর কম্বো আর সি টু কিনতে চান আপনার হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকার আশেপাশে বর্তমানে পড়তে পারে। আর একটা ব্যাটারি থাকবে, এটার মধ্যে কোনো চার্জার থাকবে না। চার্জার আপনার ডিজেআই অফিসিয়াল চার্জার কিনতে গেলে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা পড়বে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চারে, পরবর্তী কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।